আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা এখনও যারা আসতে পারেননি তারা আপনারা আসুন, ইনশাআল্লাহ বক্তা আপনাদের সামনে অতি অল্প সময়ের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এখনও আসার মতো বা একটা বক্তাকে তুলে দেওয়ার মতো আমরা এখানে তেমন মানুষের উপস্থিতি অনুভব করতে পারছি না, যার কারণে হয়তো আমি আপনাদের সামনে সময়টাকে কিছুটা পার করার চেষ্টা করছি। প্রধান বক্তা উপস্থিত হয়ে গেছেন, সেকেন্ড বক্তাও চলে এসেছেন। প্রধান বক্তা যিনার দিকে অনেকে হয়তো অনেক চিন্তা ভাবনা করছেন, এখনই ফোন করছেন মৌলানা আসবে, বলে হ্যাঁ জি চলে এসছে, মৌলানা রাস্তায় আছে। যখন আমাকে ফোন করে, এখন তো মাইক যোগে আমি আপনাদের সামনে উপস্থিত, প্রধান বক্তা বলছে যে আমার গাড়ি লেগে আছে, আল্লাহ আকবার। যাই হোক, ইনশাআল্লাহ সময় হলেই ওনাকেও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুজিরা, ভাইয়ের আমার, আজকে কবরস্থানের উন্নতিকল্পে জালসা, যে জায়গাতে প্রতিটা মানুষকে যেতে হবে, এখানে কাউ কাউরি উপায় হবে না যে সেখানে আমি যাব না। শিক্ষিত অশিক্ষিত, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, মৌলানা, মৌলবী, মহাদ্দেশ, যে কোনোই শ্রেণীর মানুষ হোক না কেন সেই কবরে যেতে হবে। মানুষের স্থান হলো আপনার ছটা স্থান। এক নম্বর জায়গাটার নাম হলো আলামে আরোয়া, যেখানে এখনও কোটি কোটি মানুষ আছে, যেখানে এখনও কোটি কোটি মানুষ আছে। আলামে আরোয়াই আল্লাহ পাক রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে তার পিঠে হাতখানা রেখেছিলেন। সমস্ত আত্মা, কাফের, বেদিন, মুসলিম, যে কোনো শ্রেণীর, সমস্ত পৃথিবীতে যারা আছে, যারা চলে গেছে, যারা আসবে, সমস্ত আত্মা সেই দিন আল্লাহর সামনে হাজির। আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? সেদিন সকল মানুষ আমরা মেনে নিয়েছিলাম, এই কথাটাই বলেছিলাম, কালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। এই কথাটা কথোপকথন হয়েছিল, সেটার নাম হলো আলামে আরোয়া। দ্বিতীয় স্থান হলো আলামে আরহাম, মানে মায়ের পেট। তৃতীয় নম্বর জায়গাটা হলো আলামে দুনিয়া। চার নম্বর স্থানটা হলো আলামে বারজাক, মানে কবর জগৎ। পঞ্চম নম্বর হলো আলামে কিয়ামাত। আর ছয় নম্বর জায়গাটার নাম হলো আলামে আখেরাত। তো এই জায়গাটা আপনি শেষ করার পরেই আপনার যে স্থানটা হবে সেটা হবে আলামে বারজাক, কবর জগৎ, কবরের ঘর। বন্ধুরা, ভাইয়ের আমার, সেই জায়গার জন্য সেই কবরস্থানের উন্নতি কল্পে জালসা। অতএব আমি আপনাদের নিকটে সকলেরই কাছে আবেদন অনুরোধ করব যে আপনারা যে যেখানে আছেন আপনারা সবাই আসুন এবং আপন আপন শক্তি ক্ষমতা অনুপাতে সহযোগিতা করবেন। নিজেকে নিজে একটা ভাববেন মন রে, আমি মারা গেলে আমাকে সেখানে কবরস্থ করবে, কবরে রাখবে, তো কতটা জায়গার দরকার। তাহলে আমার মৃত্যু দেহটাকে রাখতে গেলে যে একটা জায়গা লাগবে, ওই জায়গাটা করাই করবে আজকে এই কবরস্থানের কমিটি। কবরস্থানের যেনারা দায়িত্ব নিয়ে হাড় ভাঙা পরিশ্রম করছেন সকাল সন্ধ্যা, এত পরিশ্রম, এত মেহনত, এই জালসার পিছনে কিছু এই কবরস্থানের সক্রিয় কমিটি তাদের ঘুম হারাম হয়ে গেছে। রাত দিন একই রকমের পরিশ্রম মেহনত। জালসাতে কি করে জালসাটা করে আমরা উত্তীর্ণ হতে পারবো, বা জালসাতে আমাদের কি করে আয় ইনকাম হবে, বা এই টাকাটার প্রয়োজন আছে, দরকার আছে। বন্ধুরা, ভাইয়ের আমার, যাই হোক, ওনাদেরও সময়টাকে আল্লাহ সাদকায়ে জারিয়া হিসাবে কবুল করুক, বলুন আমিন। এবং আমি আপনাদেরকে বলবো, আল্লাহ যেন আপনাদের সকলকে এই কবরস্থানে সহযোগিতা করার আল্লাহ তৌফিক ক্ষমতা দান করেন। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার দায়িত্বটাকে এখান থেকে ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ।